Hello everyone, welcome back to new video. আশা করবো তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকের ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে কি হতে চলেছে। হ্যাঁ, আজ যে ভিডিওটা হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো অলরেডি। তো নতুন করে বলার কিছু নেই, তাও একবার বলছি, এই ভিডিওটা অনেকটাই রিকোয়েস্টেড ভিডিও। তোমরা অনেক দিন ধরে আমাকে জিজ্ঞাসা করছো যে এডিটিং কিভাবে করি আমি, কিভাবে এডিটিংয়ের সমস্ত কিছু হয়, এত ভালো কিভাবে এডিটিং হয়, যতটা পারি ততটা করার চেষ্টা করি। তোমরা অনেকভাবেই জিজ্ঞাসা করছো। একটা বোনও তো আছে অনেকবার জিজ্ঞাসা করেছে, কিন্তু ভিডিও যে করবো সেরকম করা হচ্ছিল না। কিন্তু আজকে ফাইনালি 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 আজকে আমি তোমাদেরকে আমি কিভাবে এডিটিং করি না করি সমস্ত কিছু টিউটোরিয়াল বলবো, এবং সেই অ্যাপের মাধ্যমে আমি কোন কোন জিনিসগুলো ইউজ করে আমার ভিডিওটাকে আরও সুন্দর করি সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর তার সাথে আরেকটা কথা বলি, যারা যারা নতুন ভিউয়ার্স রয়েছে আমার চ্যানেলে, তো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর নোটিফিকেশনটা অন করে নাও, যাতে ভিডিও ছাড়লে তোমরা সবার প্রথমে দেখতে পাও এরকম আর ভিডিওগুলো। তো চলো এডিটিংটা করা যাক। তো পুরোটা মনোযোগ দিয়ে দেখো, কারণ এক একটা পার্ট যদি তোমরা না দেখো পুরো মিস করে যাবে। পুরো ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো।
মেন ডিসপ্লেতে চলে এসেছি।
তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আর এখানে দেখো অ্যাপসটা যে মানে যেগুলো দেখাচ্ছি ভালো বাই পার্ট বাই পার্ট তোমরা দেখতে থাকো, নয়তো ইম্পর্টেন্ট পার্টগুলো তোমরা মিস করে যাবে। তো চলো বেশি কথা না বলে এডিটিংটা স্টার্ট করা যাক। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হলো inshort app. তো এই অ্যাপটা আমি ইউজ করি, তো এই অ্যাপটার দ্বারাই আমি ভিডিও এডিট করি। এটা খুব সিম্পল একটা এডিট অ্যাপ, তো এটা যে কেউ করতে পারবে, মানে যারা জানে না তারাও করতে পারে। ধরো এই যে এই যে ভিডিওটা আমার রয়েছে, এটা পার্ট বাই পার্ট, হুম এটা পার্ট বাই পার্ট আমি সাজিয়ে নিলাম, এরকম করে এরকম করে সাজিয়ে নিলাম। এটা সাজানো হয়ে গেল। এটাকে এবার ঘুরিয়ে নিতে হবে আমার, ঘুরিয়ে নিলাম একটা একটা করে। এবার যতটা তোমাদের কাটছাট বা হবে, মানে যেটা তোমার যেই পার্টটা তোমাদের মনে হবে যে রাখা দরকার সেই পার্টটা রাখলে, আর যেই পার্টটা মনে হলো না দরকার না সেইগুলো সেটা কি করবে, এই যে এই অপশানটা রয়েছে এই অপশানটা দিয়ে এরকম কেটে দিলে, এই জিনিস এই পার্টটা ধরো আমার দরকার নেই, এই পার্টটা আমি এই যে ডিলিট করে দিলাম, চলে গেল। দেন তারপরে আবার এটাকে আমি একটু ঘুরিয়ে নেব। তো এই ভিডিওটার আমার এই প্রথমের পার্টটুকু দরকার নেই, আমি এটা দিয়ে কেটে দিলাম।
কেটে এটাকে ডিলিট করে দিলাম, হয়ে গেল এটা। দেন এটা, এটা যে রয়েছে এই ভিডিওর ভয়েসটা যদি তুমি চাও তাহলে এটা দুশো অবধি বাড়াতে পারো তোমরা। আর যদি ভাবো যে এই ভিডিওর অডিও আমাদের দরকার নেই তাহলে তোমরা এটাকে একদম জিরো করে দিতে পারো, দিয়েই রাইটটা চিহ্ন দিতে পারো। আর একটা জিনিস হতে পারে, এখানে একটা ফিল্টারের ব্যবস্থা রয়েছে, এখান দিয়ে তোমরা ফিল্টার দিতে পারো, অনেক ধরনের ফিল্টার রয়েছে আর সমস্ত কিছু ফ্রি। এটাতে কোনো ওয়াটারমার্ক আসে না, ওয়াটারমার্ক ছাড়া ভিডিও এডিট করা যায়। তো এটা একটা রয়েছে, এই একটা ফিল্টার রয়েছে। যদি তোমরা কালার করতে চাও তো সেটাও করতে পারবে এর মধ্যে দিয়ে। আমি বেসিক্যালি ফার্স্ট এডটাই অ্যাপ্লাই করি, তো এটা করে ফেললাম। এটার জন্য ভিডিওর কোয়ালিটিটা আরও বেড়ে যায়। দেন এটা রাইট করে দিলাম। দেন যদি তুমি কিছু কাটতে চাও সেটাও এটা দিয়ে কাটতে পারবে আলাদা আলাদা করে। এখানে স্টিকার অ্যাভেলেবেল আছে, যে কোনো স্টিকার তোমরা এখানে দিতে পারো। আমার অনেক ভিডিওটা দেখবে যে এরকম স্টিকার আমি অ্যাপ্লাই করে থাকি, বেশ দেখতে ভালো লাগে। তো তোমরা যদি চাও তো স্টিকার অ্যাপ্লাই করতে পারো, যেখানে যেখানে তোমাদের মনে হবে যে দরকার সেখানে সেখানে। দেন তারপরে আরও যেসব আছে ওগুলো দেখায় চলো। তো এখানে স্পিডের রয়েছে, স্পিডের স্পিডের ব্যবস্থা রয়েছে। তো স্পিডে যদি তোমরা ভাবো যে এই পার্টগুলো আমি একটু ফার্স্ট দেখাবো, ফার্স্ট দেখাবো এই পার্টগুলো আমরা, তাহলে তোমরা কি করবে, এখান থেকে স্পিডটা, স্পিডের যে অপশানটা আছে যতটা দরকার ততটা ততটা করে নেবে। দেখো আমি এটা অনেকটা স্পিডে করেছি, এর থেকে আস্তেও করতে পারবো, আবার স্লো মোশনও করতে পারবো। এবার তোমাদের যেটা সুবিধা মনে হবে সেটা করবে, করে তারপরে হয়ে যাবে। দেখো এতটা স্পিডে দিলে দেখো কতটা জোরে হয়ে যাচ্ছে, মানে তোমাদের যেরকম মনে হবে সেরকম বুঝে করো, তাহলে দেখতে ভালো লাগবে। একটা ভিডিওর মানান মানানসই দেখে করবো। তারপরে এখানে রয়েছে লেখার ব্যবস্থা। এখানে তুমি ধরো লাস্টে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য যদি কিছু লিখতে চাও তাহলে তুমি লিখতে পারবো পারবে। এমন সাবস্ক্রাইব লিখে দিয়ে দিলে, সাবস্ক্রাইব লিখে দিয়ে দিলে, তো এটাও একটা অপশান আছে, এটা তোমরা চাইলে দিতে পারো। এই একটা হয়ে গেল। এখানে রইল এই যে জিনিস লেখাটা উঠেছে, এটাকে যদি তোমরা একটু জিগজ্যাগ করে দিতে চাও তো জিগজ্যাগ করেও দিতে পারো। এখানে ফন্ট রয়েছে, তুমি যে কোনো ফন্ট ব্যবহার করতে পারো। ফন্ট এক একটা ফন্ট মানে খুব সুন্দর সুন্দর ফন্ট এখানে, যেটা ইচ্ছা তোমরা দিতে পারো। আমি বেসিক্যালি এই ফন্টটা ইউজ করি। তারপরে এখানে কালার রয়েছে, এই লেখার যে যদি কালার চেঞ্জ করতে চাও সেটাও এখানে তুমি পেয়ে যাবে। আর খুব ভালো একটা অ্যাপ, আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে, এটা আমি বেশিরভাগই ইউজ করে থাকি।
তারপরে এখানে আর সেরকম একটা কিছু নেই, যদি সেরকম কিছু হয় তো তোমরা পরের ভিডিওতে বলো, যদি তোমাদের এরকম ভিডিও ফুল ভিডিওর দরকার হয় তাহলে আমি আরও একবার তোমাদেরকে জানিয়ে দেবো। তো এই অবধি ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে বা উপকারে লেগে থাকে তাহলে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশনটা অন করে দিও, আর একটা করে শেয়ার করে দিও, আর লাইক করে দিও। তো যদি না বুঝতে পারো বলো, আমি আরও ভালো করে বুঝিয়ে দেবো। তো ফার্স্ট টাইম আমি এরকম এডিটিংয়ের ব্যাপারে কথা বললাম, তাই একটু ভুলচুক হতেই পারে। তো তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো, আমি আবার নতুন একটা ভিডিও ভালো করে আমি আপলোড করে দেবো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি উপকার লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।